আমরা চোদ্দশো বছর পর যাকে একদিন আমরা চোখে দেখিনি, তার কণ্ঠস্বর আমরা একদিনও শুনিনি, একদিনও আমরা যার বাড়ির থেকে আমাদের বাড়ির দূরত্ব, যার বাড়ির থেকে চার হাজার কিলোমিটার, চার হাজার কিলোমিটার যার বাড়ির দূরত্ব, যার ভাষা ভাষাটাও বুঝিনি আমরা, তার আরবি ভাষা আমাদের বাংলা ভাষা, যার ভাষা শেখার জন্য মানুষ বিশ বছর ধরে চেষ্টা করছে, যার থেকে আমাদের বয়সের দূরত্ব চোদ্দশো বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, না দেখে ভালোবাসা, তার জন্য গোটা বিশ্বের একশো চল্লিশ আশি কোটি মুসলমান এক পায়ে দাঁড়িয়ে যে নবীর বিরুদ্ধে টুক শব্দ আমরা শুনতে পারি না, না দেখে ভালোবাসা। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, দেখেছেন, তার রূপ সৌন্দর্য অথবা গুণ কিছু একটা দেখেছেন, তাকে দেখে আপনি ভালোবেসেছেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন দৌলত দিয়েছে ইমানের, যে না দেখে যে ভালোবাসা যায়, না দেখে যে তার কষ্টে কষ্ট পাওয়া যায়, তার বিরুদ্ধে টুক একটা শব্দ আমাদের হৃদয় নিতে পারে না, ব্রেন নিতে পারে না, মাথায় উল্টাপাল্টা কাজ করে। আল্লাহ এই ইমান আমাদের মধ্যে আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যারা আমাকে দেখে ইমান এনেছে তারা তো নেকি পাবে, যারা না দেখে ইমান এনেছে আমার প্রতি, পরবর্তী যারা আসবে সাহাবী তোমাদের চাইতে তাদের দ্বিগুণ আল্লাহ সওয়াব দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করো। আল্লাহ আমরা যে যা করছি ইসলামের জন্য, আল্লাহ আমাদের হৃদয়, আমাদের মন, আমাদের অন্তর সব তুমি তোমার রাস্তায় কবুল করে নাও, সকল পড়ি আমিন। সম্মানিত সুধী, আল্লাহ নবী মারা গেছে, এই দিনটা ওমর বিন খাত্তাবের মতো লৌহ পুরুষ মেনে নিতে পারছে না, তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বলবে না নবী মারা গেছে, মানতেই পারে না। নবী মারা যাবে মানে?
যখন দেখছে যে না, ওমরকে কেউ ঠেকাতে পারছে না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন না, মাঠে কাজ করছিলেন, তিনি খবর পেয়ে ছুটে চলে এসেছেন। এসে আম্মা জান আয়েশার ঘরের সামনে যে লাখ লাখ মানুষ জমা হয়ে গেছে, সবাই কাদাকাটি করছে নবীর জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে ঘরের মধ্যে প্রবেশ করেছে। প্রবেশ করে দেখছেন আল্লাহ নবীর শরীর মুবারক নিচে পড়ে আছে, চাদর দিয়ে ঢাকা আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে চাদরটাকে তুলে সত্যি দেখছেন নবী দুনিয়াতে নাই, তিনি চলে গেছেন। নবীর কপালে একটা চুম্বন করলেন। চুম্বন করে আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অঝোর ঝোর তিনিও কাঁদছেন ঘরের মধ্যে, আমাদের আয়েশার ঘরে। বাইরে এসে দেখছে যে না, মুসলিম উম্মাহ বিক্ষিপ্ত হয়ে গেছে। এই সময় এই সময় মুসলমান যদি ভেঙে পড়ে তাহলে মুসলিম জাতির উপরে কাফেররা আবারও আক্রমণ করবে। এই মুসলিম জাতি এত ভেঙে পড়লে হবে না। আবু বকর সঙ্গে সঙ্গে এসে চোখ মুখ মুছে একদম শক্ত মেজাজে, নিজের জামাই মারা গেছে, নবী মারা গেছে, নিজের বন্ধু, তারপরে শক্ত মেজাজে তিনি চলে এসেছেন। কঠিন হৃদয় নিয়ে তিনি বাইরে এসে বলছে, ওমর ইজলিস, ওমর তুমি বসো, তুই মানুষকে ভয় দেখাচ্ছ মানে, নবী মারা গেছে, ইজলিস তুমি বসো। ওমর বসছে না। আবার বলছে, ওমর ইজলিস, ওমর বসো। ওমর বসছে না। আবু বকর বুঝতে পারছে ওমরকে বসানো সম্ভব নয়। আবু বকর সঙ্গে সঙ্গে ওখানে দাঁড়িয়ে তিনি খুতবা দিতে শুরু করে দিলেন। আম্মা বাদ ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদুন মুহাম্মাদুন কাদমাত। হে বিশ্বের মানুষ, তোমরা জেনে রাখো, দীর্ঘ তেইশটা বছর আমরা নবীর সঙ্গে ছিলাম। যারা তোমরা মনে করছো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদুন মুহাম্মাদুন কাদমাত, যারা নবীর ইবাদত করতে জেনে রাখো, আজকে আল্লাহ নবী এই দুনিয়া থেকে চলে গেছে, মৃত্যুবরণ করেছে। আর আমরা যে আল্লাহর ইবাদত করি সে আল্লাহ ওয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। যখনই এই কথা বলেছে, আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, সঙ্গে সঙ্গে দেখছে ওমর উঁচু হয়ে তাকিয়ে দেখছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে কোরআন মাজিদের সূরা আলে ইমরান একশো চুয়াল্লিশ নম্বর আয়াত তিনি পাঠ করতে শুরু করেছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলি রাসূল আফা ইম্মাতা কুতিলা। হে বিশ্বের মানুষ, আল্লাহ কোরআনে আগে জানিয়ে দিয়েছে মুহাম্মদ তোমাদের মধ্যে একটা মানুষ ছাড়া কিছুই না, তার পূর্বে অজস্র নবী রাসূল এসেছে, তারা মৃত্যুবরণ করেছে, তাকে হত্যাও করা হয়েছে। আজ যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করে তাহলে কি উল্টো দিকে চলে যাবে? যখন এই আয়াত পাঠ করেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি ওমরকে দেখলাম তার হাতে যে তরবারিটা ছিল সঙ্গে সঙ্গে হাত থেকে পড়ে গেছে, ঝনমন করে আওয়াজ হচ্ছে, আমরা বুঝতে পারছি। আর যত সাহাবী ছিল সবাই কোরআনের মাজিদের আয়াত গুন গুন করে পাঠ করতে শুরু করে দিয়েছে। ওমর বিন খাত্তাব আবু বকরের দিকে ছুটে চলেছে, আবু বকর তুমি এমন এক আয়াত পাঠ করেছো যে আয়াতটা আমার মাথা থেকে বিস্মৃত হয়ে গেছে। আরে আল্লাহ তো জানিয়ে দিয়েছে নবী দুনিয়া থেকে চলে যাবে, আবু বকর নবী আর নেই, হাউ মাউ করে তারা কাঁদতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আল্লাহ নবী যেই দিন মৃত্যুবরণ করছে সেই দিনকার ঘটনা। এই ঘটনা থেকে কি বুঝলেন?
ঘটনা থেকে কি শিক্ষা আছে? সুনান তিরমিজি হাদিস নাম্বার দু হাজার ছয়শো ছিয়াত্তর, আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার ছয়শো ষাট সাত, মিশকাত হাদিস নাম্বার একশো পঁয়ষট্টি, সুনান ইবনু মাজাহ হাদিস নাম্বার চোদ্দ। আল্লাহ নবী বলছেন, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বেই, মৃত্যুবরণ করার পরে ইখতিলাফুন কাসীরা, আমার উম্মত বড় বড় মতভেদ করবে। ফালাইকুম বিসুন্নতি, যখনই মতভেদ চলে আসবে আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে। ও সুন্নাতে খোলাফায়ে রাশিদিন ও মাহাদিন, আর আমার খলিফাদের সুন্নাতকে আঁকড়ে ধরবে। যখন এই ঘটনা ঘটে গেল, নবী মারা গেছে কি গেছেন যায় নাই, এটা নিয়ে উম্মতের মধ্যে মতভেদ হয়েছে। হয়েছে না? হয়েছে। আচ্ছা বলেন তো সমাধান কোথায় হয়েছে? কোথায়? কোরআনুল কারীমে। আবু বকর নিজে বলেছে, ওই ওমর বসো, ওমর শুনে নাই। যখনই কোরআনের আয়াত পাঠ করতে শুরু করে দিয়েছে, ওমরের হাতে তরবারি পড়ে গেছে। কারণ কোরআন বলছে নবী মৃত্যুবরণ করবে, এটা চিরস্থায়ী কেউ দুনিয়াতে আসে নাই, চিরস্থায়ী তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওমর সঙ্গে সঙ্গে মেনে নিতে বাধ্য হয়েছে। তার জন্য আমরা আহলুল হাদিস, আমাদের একটাই দাওয়াত, আমরা কোনো পীরের দিকে ডাকি না, কোনো হুজুরের দিকে ডাকি না, আমাদের একটাই দাবি, একটাই আন্দোলন, যে চোদ্দশো বছর আগে যে ইসলাম অবিকৃত ছিল সেই ইসলামে ফিরে যেতে হবে। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, এটা আমাদের আহলের স্লোগান। আমরা কোনো মানুষের দিকে দাওয়াত দিই না, দাওয়াত দিয়েছি আমরা বলি কোরআনের দিকে চলে যান, হাদিসে ফিরে যান। মতভেদ হবে, সাহাবীদের মধ্যে হয়েছে, সমাধান নিতে হবে জায়গা মতো। আপনি যদি বলেন যে আমি হুজুরের কাছ থেকে সমাধান নিব, আমি বলছি বুখারীর হাদিসে আছে, আর আপনি বলছেন আমার হুজুর শরীফে এই কথা বলেছে, তো ঐক্য হবে? আমি বলছি মুসলিম শরীফে কথা আছে, উনি বলছেন আমার মৌলানা শরীফে এই কথা বলেছে। হাদিস শরীফ ভার্সেস মৌলানা শরীফ হয়ে গেছে। ভাই, এই উম্মত কখনো এক জায়গাতে আসা সম্ভব হবে? কথা বলে কখনো সম্ভব নয়। দেখেন একটা ঘটনা ঘটে গেল যে নবী মারা গেছে, সঙ্গে আবু বকর বলছে যে এখন নবী যেহেতু দুনিয়াতে চলে গেছে, দাফন কাফন করতে হবে, দাফন কাফনের ব্যবস্থা করো। সঙ্গে সঙ্গে দাফন কাফনের কথা যখনই বলেছে, আবার সাহাবীরা মতভেদ, কোথায় দাফন করবেন, কোথায় হবে দাফন? মুহাজির সাহাবীরা বলছে আমরা নিয়ে যাব নবীকে আমাদের জায়গায়। আনসাররা বলছে না, নবীর শরীর মোবারক আমাদের এলাকায় নিয়ে যাব, আমরা সেখানে কবর দেব। যারা আহলে বায়াত তারা বলছেন আমরা নিয়ে যাব। মক্কাবাসী বলছে আমাদেরকে দাও, মদিনাবাসী বলছে আমরা নিয়ে যাব। সাহাবীদের মধ্যে আবার মতভেদ, কবর কোথায় দেওয়া হবে এটা নিয়ে।
সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম উম্মার বিক্ষিপ্ত ব্যাপার দেখে ছুটে ঘর থেকে এসে বলছে যে তোমরা কি নিয়ে মতভেদ করছো? তোমরা কি নবীর কাছ থেকে হাদিস শোনো নাই? নবী তো আগে বলে গেছে, নবীরা যেখানে মৃত্যুবরণ করে ওখানে নবীদের কাফন দাফন হবে, কবর ওখানেই হবে যেখানে নবীরা মারা যায়। আবু হুরায়রা আনাস বিন মালিক বলছে জি হ্যাঁ, তার সাক্ষী দিচ্ছে, হ্যাঁ নবী তো এই হাদিস বলে গেছে যে নবীদের কবর ওখানেই হয় যেখানে নবীরা মৃত্যুবরণ করে। সুনান আবু দাউদ স্পষ্ট সেই সনদে হাদিস মজুদ আছে। সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত হয়ে গেল যে না নবী মৃত্যুবরণ করছে আমাদের আয়েশার ঘরের মধ্যে। সঙ্গে সঙ্গে ঘরকে ভেঙে ঘরের মধ্যে কবর খনন করতে শুরু করে দিল। আল্লাহ নবীকে দাফন করবে, পরিকল্পনা ফাইনাল হয়ে গেছে, আমাদের আয়েশার ঘরে আল্লাহ নবীকে দাফন করা হবে, সিদ্ধান্ত ফাইনাল। একটু পরে কিছু সাহাবীরা দলবদ্ধভাবে এসে বলছে, খবরদার, রসুলকে কেউ দাফন করবে না, এখন দাফন করা যাবে না। কারণ কি? সাহাবীরা কি কারণে দাফন করা যাবে না? যতক্ষণ না পর্যন্ত আমাদের খলিফা নির্বাচন না হচ্ছে ততক্ষণ আল্লাহ রসুল শরীর মোবারক দুনিয়া থেকে আমরা এই বারজাখি জীবনে দেব না। মুসলমান একটা সেকেন্ডের জন্য নেতৃত্বহীন চলতে পারে না। কথা বুঝতে পারলেন না মনে হয়? মুসলমান একটা সেকেন্ডের জন্য নেতৃত্ববিহীন থাকতে পারে না। দীর্ঘ সাতশো বছর ধরে আমরা নেতৃত্বহীন অবস্থায় চলছি। সাতশো বছর একটা সেকেন্ড সাহাবীরা সহ্য করে নাই। খলিফা নির্বাচন করতে হবে, কে খলিফা হবে? বলছে প্রস্তাব করো কাকে খলিফা চাও। মুহাজিররা বলছে অমুক জনকে করো, কে বলছে না জায়েদ বিন সাবেতকে আমাদের খলিফা চাই, কে বলছে না আবু বকরকে করো, কে বলছে ওমর, কে ওসমান, কে আলী, যার যাকে পছন্দ হয় সে নামকরণ করতে লেগেছে যে ওকে খলিফা করো, একে খলিফা করো। সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে আবারও একটা হাদিস শুনে দিয়ে বলছে যে তোমরা কি জানো না আল্লাহ নবী বলেছে খলিফা নিযুক্ত হবে কুরাইশ বংশ থেকে, কুরাইশদের মধ্যে থেকেই খলিফা নির্বাচন হবে। ওমর বিন খাত্তাব ছুটে এসে আবু বকরের হাতকে তুলে বলছে আমি আবু বকরকে খলিফা মেনে নিলাম, আমি আবু বকরকে খলিফা মেনে নিলাম। সঙ্গে সঙ্গে সবাই আবু বকরকে খলিফা মেনে নিল, ঘোষণা হয়ে গেল। আচ্ছা বলেন তো মতভেদ কতগুলো হয়েছে? আল্লাহ নবীর শরীর মোবারক দুনিয়াতে আছে এখনো, দুনিয়া থেকে এখনো বিদায় হয় নাই। নবী মারা গেছে কি যায় নাই এটা নিয়ে মতভেদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফন দাফন কোথায় হবে এটা নিয়ে মতভেদ। নবী আলাইহিস সালামের পরে খলিফা নির্বাচন কি হবে এটা নিয়ে মতভেদ। কমপক্ষে ওই দিনে এগারো থেকে বারোটা সাহাবীদের মধ্যে মতভেদ হয়েছে, আর সমস্ত মতভেদ সমাধান হয়েছে হয় কোরআন অথবা হাদিস দিয়ে সমাধান হয়ে গেছে, সবাই মানতে বাধ্য হয়েছে। কিন্তু বর্তমান মুসলমানদের অবস্থা দেখেন, মতভেদ করবো আমরা, আমরা বলছি মতভেদ রহমত স্বরূপ।
ভাই বলে না যে ইখতিলাফ রহমত স্বরূপ, আর ইখতিলাফ কখনো রহমত নয়। মতভেদ মুসলিম উম্মাহ ধ্বংসের কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাকে ইখতিলাফ হলেই নবীর কাছ থেকে সমাধান নেওয়া তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। সমস্ত মতভেদ হয় কোরআন অথবা সমাধান নেবেন হাদিস থেকে, তবে মুসলিম উম্মাহ একটা জায়গাতে আসতে পারবে, নচেত অতর্কিত আমাদের উপরে হামলা চলে আসতে পারে। মুসলিম বিশ্ব আজকে এই জন্য গোটা বিশ্ব থেকে আজকে আমরা নির্যাতিত হচ্ছি। আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো, সকলে বলি আমিন। আল্লাহ আমাদের জন্য তুমি একজন নেতা, যোগ্য নেতা আমাদের উপরে তুমি দিয়ে দাও, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যত রকমের মতভেদ আছে সমস্ত মতভেদ কোরআন এবং সুন্নাহর মধ্যে দিয়ে যে সমাধান নিতে পারি আল্লাহ সে তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। প্রশ্নোত্তর হবে না ছুটি? হ্যাঁ সময় আছে সাত আট মিনিট। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশ্নোত্তর পর্ব শুরু হচ্ছে, আমরা মাগরিবের আজান পর্যন্ত ইনশাআল্লাহ চালিয়ে যাব। জি, প্রথম প্রশ্ন, পায়ে হেঁটে হজে যাচ্ছেন ভারতের এক নারী, ইসলামে এই বিষয়ে কি বলেন?
সহিহ বুখারী আঠারোশো অষ্টাশি নম্বর হাদিস। মেয়েরা হজ যদি করতে যায় মাহরম বিনা মাহরমে এক রাত্রি একদিন তারা বের হতে পারবে না। মাহরম বিহীন আপনি যেতে পারবেন না। যত পুলিশ প্রোটেকশন দেয়, সরকার প্রোটেকশন দেয়, তারপরও নারীর যদি মাহরম না থাকে যেতে পারবে না। দুই। আচ্ছা, সম্মানিত সুধী, অনুষ্ঠান করতে মাদ্রাসা থেকে অনেক খরচ হয়েছে। এই মাদ্রাসার টাকা আপনারাই দান করেছেন, তারা আয়োজন করেছে এত বড় একটা আয়োজন। এটা তৃতীয় বার্ষিকী, সামনে চতুর্থ বার্ষিক ইসলামী আলোচনা সভা। আপনার চান না ভাইজান? চাইতো না? আরো বড় বড় আলেম ওলামা আসবে, আলোচনা করবে। ওই ডান দিকে দান বাক্স আছে, যা আসে দিনের খাতিরে আপনার তাই দিয়ে দিবেন। অন্তত পক্ষে একদিন আপনি যা রোজগার করেন একশো দুশো, আজকে যে ইনকামটা হয়েছে সেই ইনকামটা সম্পূর্ণ ওয়াকাফ করে দেন আল্লাহর উদ্দেশ্যে। শুকরান। জি, কোন দিকে? হ্যাঁ আচ্ছা, এখানে অনেকগুলো বই আছে। আমাদেরকে সালাতে হাত বাঁধার বিধান, ফিতরা টাকা দিয়ে না খাদ্যদ্রব্য দিয়ে মহিলারা মসজিদে যেতে পারবে কি পারবে না, তাকলিদ ভ্রান্তি নিরসন, আরো অনেকগুলো বই আছে, এই বইগুলো নিতে পারবেন। জি শুক্রান।
রাসূলের দাফন তো হইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজাটা কে পড়াইছেন?
হুজুর
এটা
শুক্রান, জাযাকাল্লাহ খায়রান। ভাইয়ের প্রশ্ন যে আল্লাহ নবীর জানাজাটা কে পড়িয়েছেন? আল্লাহ নবীর জানাজা নির্দিষ্ট কোনো ব্যক্তি পড়ায় নাই। সুনানুল কুবরা লিন নাসাই কিতাবুজ জানাইজ অধ্যায়ে পাওয়া যায় যে আল্লাহ নবীর জানাজা বেশ কয়েকবার হয়েছে।
যেটা পাওয়া যায় প্রথম আহলে বায়াত, নবীর পরিবার, কথা বুঝতে পারছেন, যারা আহলে বায়াত প্রথম তারা জানাজা পড়িয়েছে, তারপরে বদরি সাহাবী, এইভাবে আস্তে আস্তে আশারে মুবাশশারা, এইভাবে আস্তে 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 জানাজা সালাত আদায় করেছে। আমাদের মতো বড় জামাতে এক জামাতে পড়ে দিয়েছে এমন প্রমাণিত নয়। বিস্তারিত জানার জন্য শায়েখ আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ আহকামুজ জানাইজ দেখতে পারেন, বিস্তীর্ণ আলোচনা করা আছে।
শুকরিয়া। শীতের রাতে ফরজ গোসলের ভয়ে স্বামীকে কাছে থাকতে দেই না, আমার কি গুনাহ হবে?
ভাই একটা প্রশ্ন উত্তর দিচ্ছি, কি বল দেখবো ভাই, শুনতে হচ্ছে যে আমাকে।
ভাই, শীতের রাতে ফরজ গোসলের ভয়ে স্বামীকে কাছে থাকতে দেই না, আমার কি গুনাহ হবে?
কি কষ্ট রে ভাই, দুজনেরই কষ্ট, স্বামীরও কষ্ট, স্ত্রীরও কষ্ট। শীতের ভয়ে, গোসলের ভয়ে স্বামী আসতে চাইলেও স্ত্রী আসতে দেয় না। এখন স্বামীও কষ্ট পাচ্ছে, স্ত্রীও ভাবছে যে গোসল করতে হবে, এটাও কষ্টের। আসলে তা নয়, যদি স্বামী যদি চাই আপনি তার কাছে যাবেন, এটাই শরীয়ত। নচেত ফেরেশতারা সারা রাত্রিব্যাপী আপনাকে লানত করবেন। আচ্ছা, অনেকে ভাবেন এখানে যে এরকম ছোট্ট একটা বিষয় নিয়ে সারা রাত ফেরেশতারা লানত করবে, এটা কেন? আসলে পুরুষের মেন্টালিটি আলাদা, তাদের সাইকোলজি আলাদা। আপনি যদি স্বামীকে বারবার যদি ফিরিয়ে দেন, তাহলে পুরুষের শরীর থেকে একটা অ্যাড্রিনাল হরমোন নিঃসরণ হয়, এই কারণে তার ব্রেন, মেজাজ, মস্তিষ্ক খিটখিটে হয়ে যাবে। তার মানে আপনি যদি কোনো ভালো কথা বলেন সে সহ্য করতে পারবে না, কারণ আপনার কাছে চাইছে একটা জিনিস, সে পাচ্ছে না, এবং যেটা তার কাছে সম্ভব না, আপনি ছাড়া সম্ভব না, ও টাকা দিয়ে সেটা সংগ্রহ করতে পারবে না। যখন চাচ্ছে কিন্তু পাচ্ছে না, সেই সময় পুরুষের শরীর থেকে যে হরমোন নিঃসরণ হয় তখন বিরক্ত সূচক ভাব চলে আসে, মেজাজ খিটখিটে হয়ে যায়, একটুতে রাগ হয়ে যাবে। তখন এই ঘটনার কারণে হয়তো কোনো একটা ছোট ভুল করেছেন, রাগ করে আপনাকে একটা তালাক দিয়ে দিতেও পারে। কথা বুঝতে পারলেন? আসলে এত বড় কারণ, অনেক মানুষ ভাবছে যে বউটিকে তালাক দিয়েছে, কিন্তু তালাক দেওয়ার পেছনে এই কারণগুলো আগে থাকে। আপনি বাহ্যিক থেকে দেখছেন মনে একটু তরকারিতে ঝাল হয়েছে তাই তালাক দিয়েছে, কিন্তু পেছন থেকে দেখাচ্ছে তাদের শারীরিক বা মানসিক দিক থেকে সে সুখে বা শান্তিতে নেই, এই জন্য মেজাজটা খিটখিটে আছে, ছোট কথাতে রেগে যায়। তাই মেয়ের অন্তত এই ভুলটা করবেন না। কষ্ট হোক আপনার, একটু একটু বুঝান স্বামীকে, আপনিও নিজে বুঝেন। শুক্রিয়া।
উপন্যাস পড়া যাবে কি?
উপন্যাস পড়া যাবে কি যাবে না? কোন উপন্যাস? প্রেমের? যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের না, ফায়দা নেই। যদি পড়তে চান ইসলামী হিস্ট্রি, হিস্ট্রিগুলো পড়েন, তারিখে বাগদাদ সত্তর খন্ডে আছে, পড়েন সারা জীবন ধরে।
কথা বুঝতে পারলেন না ভাইজান? সিয়ারু আলামিন নুবালা ইমাম যাহাবী রহমাতুল্লাহর কিতাব, সাহাবী, তাবেঈ, মুহাদ্দিস, ফুকাহা তাদের সবার জীবন নিয়ে রচনা করা হয়েছে, আটত্রিশটা খণ্ড আছে, ওটা বের করে পড়েন সাহাবীদের জীবনী। আল বিদায়া ও নিহায়া এগারো খণ্ডে ছাপানো হয়েছে, সেটা পড়েন। তারিখে দামেস্ক পড়েন, অনেকগুলো ইতিহাস হিস্ট্রি সিরাত আছে, সেগুলো পড়েন। শেখ, দ্রুত বিয়ের আমল কি? দ্রুত বিয়ের আমল কিছু নাই। তুমি রোজগার করতে শিখে যাও, হাজার।